আপনি কি প্রতিদিন মানসিক চাপ অনুভব করছেন? জেনে নিন কিভাবে মাত্র এক মিনিটে আপনার এই মানসিক চাপ কমাবেন। আসলে যখন আমরা মানসিক চাপে থাকি বা কোনো টেনশনে থাকি, সেই মুহূর্তে আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড হয়। আমাদের এই নার্ভাস সিস্টেমের অংশটি মূলত ফাইট এবং ফ্লাইট রেসপন্সের জন্য দায়ী। এটি আসলে যে কোনো বিপদে আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া। যে কোনো বিপদ দেখলে আমরা হয় এই বিপদের মোকাবেলা করি অথবা এই বিপদ থেকে পালিয়ে যাই। প্রাচীনকালে যখন আমাদের পূর্বপুরুষরা কোনো একটা বিপদের সম্মুখীন হতেন বা কোনো একটা হিংস্র পশু তাদেরকে তাড়া করত, সেই মুহূর্তে এটা কিন্তু খুবই কার্যকরী একটা রেসপন্স ছিল। কিন্তু আজকালকার এই যুগে এটা যখন আমরা দীর্ঘমেয়াদীভাবে নিজেরা মানসিক চাপের মাধ্যমে তৈরি করছি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। দীর্ঘমেয়াদে এই মানসিক চাপ আমাদের হার্ট রেট বাড়ায়, আমাদের রক্তচাপ বাড়ায়, আমাদের ঘুমের ব্যাঘাত ঘটায় এবং ইভেনচুয়ালি এটা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে এবং আমাদের শারীরিক স্বাস্থ্যকেও অনেকভাবে ব্যাহত করে। তাই সহজভাবে, সবচাইতে সহজ উপায়ে আপনি যদি এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ফ্লাইট এবং ফ্লাইট রেসপন্সের বিপরীতে কোনো কিছু অ্যাক্টিভেট করতে চান, সেটা হচ্ছে আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। এটা মূলত আমাদের রেস্ট এবং ডাইজেস্টের সময় অ্যাক্টিভেটেড হয়। ইনডিরেক্টলি আপনি যেটা সবচেয়ে সহজভাবে করতে পারেন সেটা হচ্ছে আপনি আপনার নিঃশ্বাসে ফোকাস করুন এবং আপনি চোখ বন্ধ করুন। সবচেয়ে সহজভাবে আপনি যেটা করতে পারেন, চার সেকেন্ড ধরে দম নেবেন এবং একটু বেশি সময় ধরে দমটা ছাড়ার চেষ্টা করবেন। সেটা ছয় সেকেন্ড হতে পারে, আট সেকেন্ড হতে পারে। এরকম করে আপনি যদি কিছু সময় প্র্যাকটিস করেন, সেটা সর্বনিম্ন এক মিনিট যদি আপনি প্র্যাকটিস করেন, আপনি দেখবেন আপনার মানসিক চাপ অনেকটাই কমে গেছে। তাই নেক্সট টাইম যখন আপনি এরকম মানসিক চাপ অনুভব করবেন, স্ট্রেস অনুভব করবেন বা যে কোনো রকমের বিপজ্জনক পরিস্থিতিতে পড়বেন, মাথা ঠান্ডা রাখবেন, চোখ বন্ধ করবেন এবং আপনি নিজের মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন সহজভাবে দম নেওয়ার মাধ্যমে।